ভিউয়ার্সগণ, খাঁটি একটা সত্যি কথা বলছি, সেটা হচ্ছে আমাদের ভারত এবং মিয়ানমারের ঘুম হারাম হয়ে যাবে। কি এখন জিজ্ঞাসা করবেন না যে কেন হারাম হয়ে যাবে? হ্যাঁ, উত্তরটা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে বাংলাদেশের জন্য আমাদের ভারত এবং মিয়ানমারের ঘুম, শান্তির ঘুম হারাম হয়ে যাবে। কারণ বাংলাদেশে তৈরি হচ্ছে সামরিক ড্রোন কারখানা। বুঝতে পারছেন বিষয়টা? ভিউয়ার্স, মানে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ, ঠিক আছে? যে বাংলাদেশ আরো দুই এক বছর আগেও কতটা পিছিয়ে ছিল, রিসেন্টলি এসে বাংলাদেশ যেভাবে এগোচ্ছে, বিশ্বাস করুন এভাবে যদি বাংলাদেশ এগোতে থাকে, বাংলাদেশ সামরিক র্যাঙ্কিংয়ে কতটা এগিয়ে যাবে সেটা আসলে আমি বলতেই পারছি না, মানে এতটা এগিয়ে যাবে। ভিউয়ার্স, আজকে আমি eighteen news live YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। নিউজটা খুবই ইনফরমেটিভ এবং খুবই ইন্টারেস্টিং। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে বাংলাদেশ এই ড্রোন কারখানা কবে দিচ্ছে বা আসলে কি দিচ্ছে কিনা বা দিয়ে ফেলেছে কিনা, ইন ডিটেলস আজকে আমরা সবকিছু জানবো আজকের নিউজটা থেকে। হ্যাঁ ভিউয়ার্স, আমি রুবাইত আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন polite reacts YouTube channel. তাহলে চলুন ভিউয়ার্স, বিস্তারিত ইন ডিটেলস সবকিছু জেনে আসি। Let's start it.
বাংলাদেশে স্থাপন হতে যাচ্ছে অত্যাধুনিক সামরিক ড্রোন কারখানা। চীনের প্রযুক্তিগত সহায়তায় চলতি বছরের ডিসেম্বরের মধ্যে এই প্ল্যান্ট নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার কথা। এখানে তৈরি হবে আধুনিক সামরিক মানের ড্রোন, যা দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে নিয়ে যাবে নতুন উচ্চতায়। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের ছোট্ট ভূখণ্ড বাংলাদেশ। তবু কেবল স্থলের মধ্যেই সীমাবদ্ধ নয় এই দেশ। বঙ্গোপসাগরের বুক জুড়ে রয়েছে প্রায় এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্র সীমা। সুজলা সুফলা শস্য শ্যামলা এই ভূমির রয়েছে রক্ত ঝরানো সংগ্রামের ইতিহাস। অর্জিত আছে তিরিশ লক্ষ শহীদরা আত্মত্যাগে স্বাধীনতার স্বপ্ন। সেই স্বাধীন বাংলাদেশের এখন বয়স চুয়ান্ন বছর। কিন্তু আক্ষেপের জায়গাও বড়। রক্তক্ষয়ী যুদ্ধে অর্জিত স্বাধীন দেশের চুয়ান্ন বছরেও নিজের প্রতিরক্ষা সক্ষমতা আধুনিক করতে পারেনি বাংলাদেশ। বর্ডারে নির্বিচারে গুলি, সমুদ্র সীমায় অনুপ্রবেশের মতো অনেক ঘটনায় বাংলাদেশ নীরব ছিল এত বছর। কিন্তু সেনা সদস্যদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন ওঠেনি কখনো। তবে প্রশ্ন ছিল রাষ্ট্রীয় সক্ষমতা, প্রযুক্তি আর ব্যাকবোন নিয়ে। কিন্তু সময়ের এসেছে পরিবর্তন। স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর যেন নতুন সমীকরণ তৈরি হয়েছে দেশের প্রতিরক্ষা খাতে। আকাশসীমায় আধিপত্য বাড়াতে নতুন প্রজন্মের যুদ্ধবিমান ও হেলিকপ্টার কিনছে বাংলাদেশ। সূত্র জানাচ্ছে, ইতালি থেকে দশটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের multirole combat jet Eurofighter Typhoon, তুরস্ক থেকে ছয়টি T one twenty nine attacking helicopter, চীন থেকে জেট এনসি এবং পাকিস্তানের জে ফাইটার জেট সংগ্রহে আসবে বাংলাদেশ বিমান বাহিনীর। এতে শুধু আকাশে শক্তি বাড়বে না, বদলে যাবে আঞ্চলিক সামরিক ব্যালেন্সও।
একদম খাঁটি কথা। এই যুদ্ধ বিমানগুলো যখন বাংলাদেশের বহরে যুক্ত হবে, বাংলাদেশের সামরিক সক্ষমতা হাজার গুণ বেড়ে যাবে, যেটা খুব প্রয়োজন বাংলাদেশের জন্য। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি এবং আপনাদের ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। চলুন বাকি অংশটা দেখে আসি।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
এদিকে বাংলাদেশে অস্ত্র উৎপাদন ও সামরিক কারখানা খাতে বড় বিনিয়োগে আগ্রহী তুরস্ক। আর এর মধ্যে এসেছে সবচেয়ে বড় খবর, বাংলাদেশে তৈরি হবে নিজস্ব সামরিক ড্রোন। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে স্থানীয়ভাবে ইউএভি ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে। ধারণা করা হচ্ছে চলতি বছরের ডিসেম্বরেই প্ল্যান্টের সেট শেষ হবে। অর্থাৎ বাংলাদেশ নিজস্ব প্রযুক্তিতে সামরিক ড্রোন উৎপাদনের পর্যায়ে প্রবেশ করছে। এছাড়া চীনের পক্ষ থেকে এসেছে এয়ারক্রাফট ওভারহোলিং সেন্টার স্থাপনের প্রস্তাবও। সম্প্রতি বিডার সভায় উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। জানানো হয়, ডিফেন্স ইকোনমিক জোন তৈরির দিকে অগ্রসর হচ্ছে বাংলাদেশ। এদিকে ইতোমধ্যে অ্যারোনটিক্যাল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারে নিজস্ব নকশায় চারটি বিমান তৈরি করে সফল পরীক্ষামূলক উড্ডয়নও করেছে বাংলাদেশ। বিডা বলছে, বাংলাদেশের ভবিষ্যৎ লক্ষ্য বাণিজ্যিক স্পোর্টস এয়ারক্রাফট উৎপাদন। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, নিজেদের বিমান ও ড্রোন নিজে বানানোর ক্ষমতা মানে শুধু প্রতিরক্ষা সক্ষমতা নয়, এই অঞ্চলে প্রযুক্তিগত ইনফ্লুয়েন্স ও জিও স্ট্র্যাটেজির নতুন সমীকরণও। বাংলার আকাশে তাই বদলে যাচ্ছে পরিবেশ। এবার হিসাব নিকাশ বদলানোর পালা।
দেখুন, বাংলাদেশের মধ্যে যদি বাংলাদেশ নিজস্বভাবে যুদ্ধ বিমান ড্রোন তৈরি করতে পারে, তাহলে এটা কিন্তু বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট এবং বেনিফিট। হ্যাঁ, যুদ্ধের সময় বাংলাদেশকে অন্য দেশ থেকে আসার অপেক্ষায় থাকতে হবে না, নিজ দেশেই তৈরি করবে, নিজ দেশ থেকে তৈরি করে সাথে সাথে কাজে লাগিয়ে দেবে। সত্যি এই বিষয়টা যদি সাকসেসফুলি হয়ে যায় তাহলে বাংলাদেশ বেশ ভালো একটা অবস্থানে চলে যাবে। তাহলে চলুন ভিউয়ার্স, ভিডিওটাকে শেষ করি।
Arif Hasan, A T N news.
ভিউয়ার্সগণ, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু ইন ডিটেলস বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্সগণ, সত্যি বাংলাদেশের মধ্যে যদি ড্রোন তৈরি হয়, বাংলাদেশের মধ্যে যদি যুদ্ধ বিমান তৈরি হয়, তাহলে কিন্তু সত্যি বাংলাদেশ বেশ ভালো একটা অবস্থানে চলে যাবে। বাংলাদেশের জন্য কিন্তু এটা খুবই উপকৃত হওয়ার একটা বিষয়। হ্যাঁ, ধরুন বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের পার্শ্ববর্তী কোনো একটা দেশের যুদ্ধ হলো, তখন অন্য দেশ থেকে এটা আসবে সেটা আসবে, সেটার অপেক্ষায় থাকতে হবে না। যুদ্ধ মানেই যদি ড্রোন পাঠায় ড্রোন ফেরত আসতে নাও পারে, ড্রোন সেখানেও ধ্বংস হয়ে যেতে পারে, মানে এখানে খরচ হচ্ছে। তো সেই জায়গা থেকে খরচটাকে পোষানোর জন্য অবশ্যই নিজ দেশে যদি তৈরি করা যায় তাহলে বাংলাদেশের জন্য কিন্তু এটা বেনিফিট প্লাস পয়েন্ট। তা আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্সগণ, আবার বলছি একটা কথা, সেটা হচ্ছে বাংলাদেশ রিসেন্টলি যেভাবে এগোচ্ছে এভাবে যদি এগোতে থাকে আসলে বাংলাদেশ ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। হ্যাঁ, বাংলাদেশ কিন্তু খুবই শান্ত একটা দেশ। আমি আমার প্রতিটা ভিডিওতে বলি, বাংলাদেশ কখনো ইচ্ছাকৃতভাবে কোনো ঝামেলা তৈরি করে না, আবার ঝামেলার মধ্যে জড়ায়ও না। কিন্তু বাংলাদেশের উপর যদি একদম পড়ে বসি তাহলে বাংলাদেশ কিন্তু সেটাকে মেনে নেয় না, ঠিক আছে? উনিশশো একাত্তর সালে বাংলাদেশে কি করেছে সেটা তো আপনারা সবাই জানেন। নিজের দেশকে স্বাধীন করার জন্য, নিজের মাতৃভাষাকে রক্ষা করার জন্য বাংলাদেশিরা কি করেছে কি না করেছে সেটা আশা করি ইতিহাসের পাতায় লেখা আছে। তো আশা করি আর এক্সট্রা করে বলতে হচ্ছে না বাংলাদেশিদের সাহসটা কতটুকু। তো ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আজকের reaction video টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। তো বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.